বন্ধুরা, আজকে আপনাদের একটু পাখিদের গান শোনাবো। কত রকমের পাখির মধ্যে যে ঝগড়া, সেই ঝগড়াগুলোর একটু শোনাবার চেষ্টা করব। তবে এখানে কিন্তু আমি বেশি কথা বলতে পারবো না, তাহলে পাখিগুলো সব চলে যাবে। আমি যে অলরেডি এখানে এসেছি, ওদের কিন্তু ঝগড়া বন্ধ হয়ে গেছে। তো আমাকে এখানে একটু চুপচাপ বসতে হবে, তাহলেই আপনারা ঝগড়াগুলো টের পাবেন। নানান রকমের পাখি, ডাহুক পাখি, মানে সে অনেক রকমের বক, তো শালিক পাখি, নানান রকমের পাখি এখানে কিন্তু আছে বন্ধুরা। তো তার যদি ঝগড়া শুনতে হয় একটু মানে আমাকে নিরিবিলিভাবে বসতে হবে এখানে, তাহলেই ঝগড়াটা শুনতে পারবো। আর এরা সবথেকে বড় ব্যাপার, যখন এরা ঝগড়া শুরু করে, একজনের ডাকাডাকি শুরু করে, ব্যাস বাদ বাকিগুলো পুরো শুরু হয়ে যায়। আমি এখন দেখছি নানান রকমের পাখি, এখন সামনের দিকে দেখছি ফিঙে পাখিগুলো, একটা ফিঙে পাখি কি সুন্দর একা একা খেলা করছে। দেখবেন, আবার দেখবেন, একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন, ওই দেখুন একটা ফিঙে পাখি, ওই যে কি সুন্দর খেলা করছে। ও ওই পুকুর, ওই যে দেখতে পাচ্ছেন তো, ওই যে কি সুন্দর ফিঙে পাখিটা, ওই যে ফিঙে পাখিটা ডাকছে। দেখি আমি একটু ওদিকে যাই আস্তে আস্তে। কত সুন্দর এতক্ষণ গান হচ্ছিল পাখিদের। তো পাখিদের গানগুলো বন্ধ হয়ে গেছে। যেহেতু আমি এখানে এসছি, তো আমি একটু আস্তে আস্তে কথা বলি আর দেখি পাখিগুলোর, যে কত পাখি গাছে, কত পাখি, ও বাঁশ গাছে ভর্তি পাখি। তো এদের একটু গানটা শোনাতে যদি আপনাদের পারি, আমার ভীষণ ভালো লাগবে। তবে এক্ষুনি গান এদের শুরু হবে, একটাই ডাকা, টের পাচ্ছেন তো কি সুন্দর আওয়াজ, পাখির আওয়াজ। আর এটা কিন্তু বাঁশঝাড়, দেখুন কত সুন্দর বাঁশঝাড়। এই যে আস্তে আস্তে কিন্তু কত সুন্দর পাখির আওয়াজ। পরিবেশটা দেখুন শুধু। আমার মেয়ে দেখুন ওই দূরে দাঁড়িয়ে আছে। মেয়েটাকে দেখি একটু দেখাতে পারি নাকি, জুম করি। ওই দেখুন, টের পাচ্ছেন তো বন্ধুরা, ডাহুক পাখি কিন্তু ডাকা শুরু করেছে। ডাহুক পাখি, ওই যে দূরে আমার মেয়ে সবজি ক্ষেত দেখছে।
টের পাচ্ছেন তো বন্ধুরা, কি সুন্দর। কিরে তোকে খাবার দেয় না কেউ? হ্যাঁ, কি হয়ে গেছে ডগিটা, ইস। একটু এইসব জায়গায় গ্রাম অঞ্চলের বাড়িতে কত সুন্দর এরা খেয়ে দিয়ে হৃষ্টপুষ্ট থাকবে। তো অ্যাকচুয়ালি জানিস এখানে মানুষের খাবার টাবার দেয় না মনে হয়। কত সুন্দর এদেরকে একটু খাবার দাবার দেবে। ইস, বাচ্চাটা কি কি সুন্দর কালার, বুঝতে পারছেন? ওই যে পাখিদের গান আবার শুরু হয়ে গেছে। ও কি সুন্দর পাখিদের সঙ্গীত। সবজি ক্ষেত দেখেছিস? সব চারিদিকে শুধু আলু, আলু ক্ষেত।
বাবা, বাঁশ বাগানে আমার ভয় লাগে। বাবারে, কি হয়েছে তো?
বাঁশ বাগানে কিসের ভয়, এটা বাড়ির পাশে।
ঠান্ডা লেগে কি হয়ে গেছে,
হ্যাঁ, ঠান্ডা লেগেছে খুব, দেখ না কি খুব বুঝে গেছে চোখটাকে, একে
চোখ পুরো বুজে গেছে। কিছু হয়েছে মনে হয়, কামড়েছে টামড়েছে মনে হয় পিছনে।
ওই বড়গুলো কামড়িয়েছে মনে হয়। এটা খুব কষ্ট লাগে।
আয় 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 যাবো, আয় আয় যাবো, আয় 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 আয়।
যাও যাও দিদির সঙ্গে যাও, গিয়ে দেখ তো পিসির বাড়ি দিয়ে কোনো খাবার টাবার দিতে পারিস নাকি। ও ওখান দিয়ে বেরিয়েছে, পিসির বাড়ির ওখান দিয়ে বেরিয়েছে।
তাহলে ওই পারটাতেই থাকে, ওই ওই কুকুরটারই বাচ্চা।
হ্যাঁ, ওই কুকুরের বাচ্চা। এখানে ধান ক্ষেত মেয়ে।
তুই তো বললাম।
এটা হলো আমার বোনেরই একটা জমি, আর বোনের জমির পাশেই হলো পুরো কৃষি ক্ষেত। কিন্তু ওই পাশে সেই দূরে একটু হলদে হলদে কালার, ওটা হলো মটরশুঁটির সব গাছ। হ্যাঁ দেখিস পায়ে না আবার ই হয়ে যায়। তারপরে তিল, তিল হয়েছে তিল। আর এগুলো হচ্ছে সব ধান তুলে এনে এখানে সব পাজা করে রেখেছে। এই যে। আর এই হলো পুরো পাখিদের বাসস্থানের জায়গাটা। আর ওই যে ট্যাঙ্কিটা, ওই ট্যাঙ্কিটা হলো আমার মামার বাড়ির উপরের জলের ট্যাঙ্ক। কি সুন্দর হাওয়া বইছে, কি সুন্দর হাওয়া বইছে। তো বন্ধুরা, এই রকম পরিবেশ কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ভীষণ খুশি হব। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।